আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর লাইভে আসলাম। তো সাউন্ড কোয়ালিটি কেমন একটু অবশ্যই যারা আসবেন অবশ্যই জানাবেন, আমি অপেক্ষা রইলাম। সাউন্ডটা কেমন একটু জানাবেন, সাউন্ড কি শোনা যাচ্ছে নাকি না সেটা অবশ্যই জানাবেন। অনেকদিন পর লাইভে আসলাম সবার খোঁজ খবর নেওয়ার জন্য, সবার দিনকাল কেমন যাচ্ছে, কি অবস্থা, তো সেই সম্বন্ধে কিছু জানতে চাচ্ছি। আর তার পাশাপাশি কিছু পরামর্শ চাচ্ছি, যে পরামর্শ পরামর্শ দ্বারা যেন একটু ভালো কিছু সামনে কিছু করা যায়, ভালো কিছু কন্টেন্ট আপনাদের উপহার দেওয়া যায়, সেই কথা বা সেই আলোচনা। তো একজন লাইভে জয়েন হয়েছেন বা দেখতেছেন, তো বলেন সাউন্ড কেমন একটু প্লিজ জানান। অনেকদিন পর লাইভে আসলাম তো একটু সাউন্ডটা কেমন একটু জানান আমাকে প্লিজ। সব জায়গায় অনেক গরম, তো আপনাদের এলাকা বা আপনাদের আশেপাশে কেমন পরিস্থিতি গরম একটু প্লিজ জানান। এটা হচ্ছে তিল জাতীয় চকলেট, এটা চায়না থেকে আমদানি হয়েছে। তো এর প্যাকেটটা দেখেন, ঠিক আছে, দেখেন। সবাই লাইভটা শেয়ার করে দেন, ঠিক আছে? আর যারা শুনতেছেন সাউন্ড কেমন, সাউন্ড কি পাওয়া যাচ্ছে একটু প্লিজ জানান প্লিজ।
চকলেটটা খাওয়া অনেক মজা, তিলের নাড়ু। তো আমার সাউন্ড কি আপনার কথা শোনা যাচ্ছে না, প্লিজ জানান। সবাই কেমন আছে, সবার পরিবার পরিজন কেমন আছে, অবশ্যই আমার শরীর স্বাস্থ্য কেমন, এখন বর্তমান গরম গরমটা কেমন কাটতেছে সবাই একটু প্লিজ জানান। সবার পরামর্শ চাই। সবার সাথে আমি আজকে লাইভে আসলাম, অনেকক্ষণ কথা বলবো, সবার সম্বন্ধে কিছু জানবো, সবার দিনকাল কেমন যাচ্ছে, কেমন পরিবার পরিজন আদার্স কর্মকাণ্ড সবই জানতে চাই, সব কিছু জানতে চাচ্ছি। তো সবাই চুপ করে আছেন, কিছু বলতেছেন, আশা করি কিছু একটা বলেন শুনি। তো আমার লাইভে এসে আপনাদের কেমন লাগতেছে, অনুভূতিটা কেমন একটু জানান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভ যারা দেখতেছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। তো আমার সাউন্ড মানে কথার সাউন্ডটা কি শোনা যাচ্ছে একটু প্লিজ জানান। আর সবাই কেমন আছেন সে সম্বন্ধে কিছু জানান। আর সবার ভিতরে হলো শুভকামনা, ভালোবাসা। আর সবার কাছে চাই পরামর্শ, কিভাবে আমরা, আমি বা আমাদের টিম কিভাবে সুন্দর সুন্দর কাজ আপনাদের উপহার দিতে পারি, বা কি কি কাজ আপনারা চান বা আপনাদের চাহিদা সেটা একটু প্লিজ বলেন। হ্যাঁ, সেই সম্বন্ধে কিছু জানতে চাই, তো প্লিজ বললে আমার জন্য একটু ভালো হইতো। তো আমি সেভাবে কিছু না কিছু কাজ করে আপনাদের আমি উপহার দিতাম। তো আপনারা একটু সহযোগিতা বা পরামর্শ দেন প্লিজ। আর সবার সম্বন্ধে জানতে চাইছি, সবাই কেমন আছেন, কার কেমন অবস্থা, কে কেমন ভাবে দিনকাল পার করতেছেন অবশ্যই জানান প্লিজ। এমন করেন না, সবাই চুপ করে থাকবেন না, কেউ না কেউ কথা বলেন। অনেক মজা একটা চকলেট, অনেক মজা লাগে আমার কাছে, অনেক ভালো লাগে, তো আমি খাই, তাই আপনাদের খাওয়াই বা আপনাদের দেখাই।